হ্যালো এভরিওয়ান, আমি রিয়া, আবার এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজ janmashtomispecial নিরামিষ আলুর দম এবং বাসন্তী পোলাও নিয়ে হাজির হয়েছি। চলুন দেখা যাক রান্না। আলুর দম বানানোর জন্য আমি এখানে বেশ কিছু ছোট আলু নিয়ে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের টমেটো, 3টে কাঁচা লঙ্কা। আলুগুলোকে আমি আগে থেকে কেটে ধুয়ে ভালো করে রেখে নিয়েছি। এবার নিয়েছি 10টা মতো কাজু বাদাম, 1 চামচ সাদা তিল, 1 চামচ পোস্তদানা। আপনারা এখানে সাদা তিলের পরিবর্তে চার মগজও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি সাদা তিল ইউজ করেছি। এবার নিয়ে নেব কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি নিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে আপনাদের হিসেব মতো ঝালটা ইউজ করবেন। এবং নিয়ে নিয়েছি একটু হিং। নিরামিষ রান্নায় হিং পড়লে একটু ভালো লাগে। এবার সমস্ত আলু আমি প্রেশার কুকারে দিয়ে একটা সিটি মেরে নেব। তার মধ্যে একটু জল, 1 চামচ মতো নুন এবং আধা চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি মিডিয়াম আঁচে একটা সিটি দিয়ে দেব। এর থেকে বেশি আমি সেদ্ধ করব না, না হলে তরকারি রান্না করার সময় আলুগুলো ভেঙে যাবে এবং টেস্টও ভালো আসবে না। তাই আমি জাস্ট একটাই সিটি মেরে প্রেশারকে নামিয়ে দেব। যতক্ষণ প্রেশারে আমার আলু সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা সমস্ত গুঁড়ো মশলা একটা বাটির মধ্যে নিয়ে তাতে জল দিয়ে এবং 1 চামচ মতো নুন এর মধ্যে অ্যাড করেছি আমি, দিয়ে গুলে রেখে দেব। কেন গুঁড়ো মশলা একটু জলে গুলে রেখে আগের থেকে রাখলে এর টেস্ট একটু ভালো আসে। ভালো করে গুলে আমি এক পাশে রেখে দেব। ঠিক এই সময়তেই আমি টমেটোগুলোকে বেটে নেব। আপনারা টমেটোর সাথে কাঁচা লঙ্কাটাও বেটে নিতে পারেন, কিন্তু আমার যেহেতু বাচ্চা আছে তাই আমি ঝালটা অতটা এখানে ইউজ করলাম না। এখানে আমি কাজু বাটাটাও বেটে নিয়েছি, মশলা তো আগের থেকে রেডি ছিল। এবার একটা কড়াইয়ে তেল গরম করে তাতে ওই সেদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেব। আমি সমস্ত আলু একসাথে ভাজবো না, তাতে আলুগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। তাই আমি দুটো ব্যাচে আর্ধেক আর্ধেক করে আলু ভেজে নিয়েছি। আলুগুলো খুব হালকা হাতে নাড়বেন, না হলে একটু ভেঙে যাওয়ার ভয় থাকে। একটু লাল লাল করে আমি আলুগুলোকে ভেজে নেব।
দেখুন এরকম লাল লাল হয়ে আসবে। ঠিক সেই সময় আমি আলুগুলোকে তুলে আরও যে এক ব্যাচ আলু আছে সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর সেই যতক্ষণ আলু ভাজা হচ্ছে আমি এদিকে পোলাওয়ের জোগাড় করে নিই। ওই কাপের আমি 2.5 কাপ মতো চাল ভালো করে ধুয়ে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। কিছু গুঁড়ো মশলা আমি এখানে নেব, কিছু গোটা মশলাও আমি এর মধ্যে নেব। এবার এই পোলাও আমি বানাবো প্রেশার কুকারে। প্রেশার কুকার গরম করে নিয়ে তাতে 4 চামচ মতো আমি ঘি নিয়ে নিয়েছি। ঘি নেওয়া গরম হয়ে গেলে এতে একটা তেজপাতা, একটা টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ এবং একটু জিরে ফোড়ন দিয়েছি। মশলাগুলো থেকে একটু ভাজা গন্ধ বেরিয়ে এলে তার মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা চাল। ভিজিয়ে রাখা চাল দিয়ে তার মধ্যে যত আমার মশলা রয়েছে, মানে খুবই সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, রঙের জন্য হলুদ গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো এবং আধা চা চামচ মতো নুন আমি এর মধ্যে অ্যাড করে নিয়েছি। এবং এখানে আমি দিয়ে দেব জল এবং চিনিটাও আমি এই মুহূর্তেই অ্যাড করে দেব। তবে জলটা আপনারা অবশ্যই মেপে দেবেন, কেন কি একটু বেশি হয়ে গেলে একটু গলে গলে যেতে পারে। জলের আন্দাজ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, 1 কাপ চালের জন্য 1.5 কাপ মতো জল নেবেন। আমি এতে আধা চা চামচ মতো আদা অ্যাড করেছি। এবার প্রেশারের ঢাকনা লাগিয়ে সিমে আমি দুটো সিটি মেরে দেব। তারপর 5 মিনিট রেস্টিংয়ে রাখলে আমার পোলাও রেডি। এদিকে যে কড়াইয়ে আমি আলু ভেজেছিলাম সেই কড়াইয়ে একটুখানি তেল ছিল, তাতেই আরেকটুখানি তেল দিয়ে সমস্ত গোটা মশলা আমি একে একে তেলের মধ্যে নিয়ে নেব। প্রথমে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা এবং জিরে ফোড়ন দিয়ে এই সময়তে এখানে আমি হিংটাও অ্যাড করব। হিংটাও অ্যাড করে দিয়েছি। এবার যে গুলে রাখা মশলা ছিল সেটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। এটাকে একটুখানি কষিয়ে নেব, দেখবেন তেল ওপরে ভেসে উঠবে। ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষান যতক্ষণ না ভালো করে তেলটা ছেড়ে আসছে। দেখুন কত সুন্দরভাবে তেলটা বেরিয়ে আসছে, কালারও চেঞ্জ হয়ে গেছে।
এবার তেল মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করব 1 চা চামচ মতো আদা বাটা। আদাটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি টমেটো বাটাটাও অ্যাড করে নেব। এবার আদা আর টমেটোকে আমি ভালো করে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এই সময় আমি 1 চামচ মতো চিনি অ্যাড করলাম। চিনিটা আমাদের রান্নার ব্যালেন্সটাকে বেশ সুন্দরভাবে করে, ওর জন্য একটুখানি চিনি আমি অ্যাড করেছি। দেখুন এখান থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। একটু ঢেকে দিলাম। ঢেকে 3-4 মিনিট মতো রান্না করব। তারপর ঢাকনা খুললে দেখুন কত সুন্দরভাবে তেলটা আমাদের ছেড়ে এসছে। দেখেছেন, কালারটাও অসাধারণ এসে গেছে। এই সময় আমি কাজু বাটাটা অ্যাড করে দেবো। বাটি ধুয়ে বাটি ধোয়া জলটাও ওয়েস্ট করব না, সেটাও এর মধ্যেই দিয়ে দেব। এরপর ভালো করে কষিয়ে নিয়ে 4-5 মিনিট মতো বেশ ভালোভাবে কষাতে হবে, না হলে পোস্তর একটা কাঁচা গন্ধ বেরোয়, সেটা উঠবে না। দেখুন তেল ছেড়ে উপরে বেরিয়ে আসছে। ঠিক এই সময়তে আমি ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে অ্যাড করব। সমস্ত আলুগুলোকে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার হালকা হাতে আলুগুলোকে মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে 1 মিনিট মতো ভাজবো। ঠিক এই সময়তে আমি একটুখানি জল অ্যাড করব আর আধা চা চামচ মতো গরম মশলা। আবার আরেকবার সব মশলা জল একটু ভালো করে মিশিয়ে নিয়ে আরেকবার ঢাকা দিয়ে 2 মিনিট মতো হতে দেব। ব্যাস, ঢাকা খুললেই দেখুন কত সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসছে, কালারটাও কত সুন্দর এসেছে। আমাদের আলুর দম একদম রেডি। এই আলুর দম আপনারা লুচি, রুটি, পরোটা, পোলাও যে কোনো সাথে খেতে পারেন, অসাধারণ টেস্ট হয়। আমি আজকে জন্মাষ্টমীর দিনে নিরামিষ আলুর দম এবং আতপ চালের পোলাও বানিয়েছি। এদিকে আমার পোলাওটাও রেডি হয়ে গেছে। প্রেশারের ঢাকনা খুলব। দেখুন কত সুন্দর ঝরঝরে পোলাও হয়েছে।
পোলাও আলুর দম আমার একদম রেডি। যদি আমার রান্না আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং এভাবেই পাশে থাকবেন। আরও যদি নতুন কিছু মনে হয় নিশ্চয়ই আমায় কমেন্টে জানাবেন। নমস্কার, অসংখ্য ধন্যবাদ।